তাহলে বাংলার জনতা বুঝবে আপনার কথা শুধু মুখের কথা না, বাস্তবে আপনি মুসলমানদের পক্ষে আছে। সম্মানিত ভাইরা আমার, ফিলিস্তিন যতদিন পর্যন্ত এই সন্ত্রাসদের থেকে মুক্ত না হবে, ইসরায়েলের নাম নিশানা দুনিয়ার থেকে মিটে না যাবে, ততদিন পর্যন্ত আন্দোলন চলবে না, চলবে না। আমরা আল্লাহকে দেখিয়ে দিতে চাই, পরওয়ারদিগার, আমাদের ক্ষমতা নাই, আমাদের ক্ষমতা নাই ফিলিস্তিন পর্যন্ত যাওয়ার। যদি ফিলিস্তিন পর্যন্ত যাওয়ার, গাজা পর্যন্ত যাওয়ার ক্ষমতা থাকতো, বাংলার জমিনে বসে থাকতাম না। আমরা রক্ত দিতাম, আমাদের শরীরের মধ্যে খালেদের রক্ত প্রবাহমান। আমরা ওমরের উত্তরসূরি, আমরা সাহাবীদের উত্তরসূরি। মুসলমান পিছে ফিরে যায় না, মুসলমান ময়দানে রক্ত দিতে জানে। সম্মানিত ভাইরা আমার, এই পরিস্থিতির ভিতর দিয়ে ইমানি দায়িত্ব পালনের জন্য ময়দানে আমরা আজকে নেমেছি। আমাদের অনতিবিলম্বে আমাদের সিদ্ধান্ত নিতে হবে।